রাধে রাধে বন্ধুগণ, একটা শুভ সকালে আবারও সকলকে আমার ভিডিওতে স্বাগত জানাই। আর আজকে একটা পড়াশোনা নিয়ে খুব গুরুত্বপূর্ণ কথা বলতে চলেছি। তবে সেই ভিডিওটা শুরু করার আগে আবারও সকলকে বলবো, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তার সাথে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে থাকো, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে, আর রেলওয়ে সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে থাকবে। আজকে যেটা বলতে চলেছি সেটা হচ্ছে যে পড়াশোনার মধ্যে সব কিছু আছে, টেনশন আছে, এনজয় আছে, সব কিছু আছে। পড়াশোনার মধ্যে অনেক বন্ধুত্ব আসে, অনেক কিছুই আসে। তো আমি বলবো যখন পড়াশোনা তোমরা করবে অবশ্যই অতিরিক্ত চাপ না নিয়ে তোমরা পড়াশোনা করবে। চাপ তো আছেই, কিন্তু তার মধ্যে enjoyment ও আছে। পড়াশোনা করো, জীবনে সব কিছু চাপ নিয়ে যে আমাকে করতে হবে তাছাড়া জীবন সব শেষ, এরমটা নয়। পড়াশোনা করে যাও, তোমার যেটা লক্ষ্য সেটা পৌঁছানোর জন্য, তারপরের ব্যাপারটা তারপরে দেখা যাবে। কারণ দেখো, যদি তুমি ভাবো যে আমার এটা ছাড়া আর কোনো উপায় নেই, তখন একটু মুশকিল হয়ে যায়, তারপরে যদি না পাওয়া যায়। কিন্তু তারপরেও তোমার অনেক লাইফ বাকি আছে যেটা তুমি ভালো করে আরও অনেক কিছু করতে পারো। তো সেই জন্যই বলবো যে তোমরা পড়াশুনো অবশ্যই টেনশন ফ্রি হয়ে করো। আর পড়াশুনোর সাথে যে শুধু পড়াশুনো করবে তার সাথে লাইফের সমস্ত কিছু ইভেন্ট তোমরা বাদ দিয়ে দিবে এরকমটা নয়। পড়াশুনোর মধ্যে যেমন ধরো একটা বছরে নানা রকম পুজো আসে বা অনুষ্ঠান আসে, বিয়ে বাড়ি আসে, আনন্দের নানা রকম মুহূর্ত আছে, সেগুলোকে ছেড়ে দিয়ে যে আমি পড়াশুনো করব সেরকমটা নয়। দেখো, enjoyment এর টাইমে অবশ্যই enjoyment করবে, আর পড়াশোনার টাইমে অবশ্যই পড়াশোনা করবে। উইকেন্ডে মুভিও দেখবে। মোবাইল ছাড়া এখন চলে না, তো মোবাইলটার ইউজ একটু কম করলে হয়। যে আমি অনেকক্ষণ ধরে পড়ছি, হয়তো 10-15 মিনিট মোবাইলটা একটু দেখলে, কিন্তু 10-15 মিনিটটা যেন আধ ঘন্টা না হয়ে যায়। তো এটাই হচ্ছে ব্যাপার, যে সব কিছু বাদ দিয়ে যদি পড়াশোনা করতে যাও, তারপর যদি পড়াশোনার মধ্যে থেকে তোমার কিছু না হয়, তখন কিন্তু তুমি অনেকটাই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে পড়বে। তাই বলবো যে পড়াশোনার মধ্যে সব রাখো, যখন enjoyment রাখো, ফ্রি মুমেন্টে পড়াশোনা করলে অবশ্যই সব কিছু ভালো হবে, আর যেটা চাইছো সেটা অবশ্যই পেয়ে যাবে। তাই সারা সপ্তাহ খুব ভালো করে পড়ো। পড়াশোনা কীভাবে চালাবে, যারা নতুন study শুরু করছো তাদের জন্য একটা ছোট দেখে ভিডিও বানাবো। এই ভিডিওটা শুধুমাত্র এইটাই বলতে চাইবো যে সব কিছুকে ছেড়ে পড়াশোনা নয়। পড়াশোনা হচ্ছে আমাদের লাইফের একটা পার্ট, যেটার দ্বারা তুমি অনেক কিছু অ্যাচিভমেন্ট করতে পারবে, সাকসেস পাবে। তাই পড়াশোনাটা অবশ্যই সিরিয়াস তো করতে হবে, কিন্তু সব কিছুকে বাদ দিয়ে নয়।
যখন পড়াশোনা করবে অবশ্যই সিরিয়াসলি করবে। আর তার সাথে সাথে দেখো ছোটো মোটো ট্যুরও তুমি করতে পারো, দুদিন একদিনের, বা কোনো বিয়ে ঘরে enjoyment, বা গ্রামের পরব, বা সব কিছুই। তার সাথে ধরো মুভি, নতুন মুভি এসছে কিন্তু তোমার দেখার ইচ্ছে হচ্ছে, কিন্তু তুমি পড়াশোনাকে এমনভাবে নিয়েছো যে মুভিটাই বাদ দিয়ে দিলে, কিন্তু এরকম নয়। দেখো উইকেন্ডে তুমি মুভি দেখতে পারো, বাইরে ঘোরাঘুরিও করতে যেতে পারো, বন্ধুদের সাথে আড্ডাও দিতে পারো। তবে সেগুলো তোমার টাইম ম্যানেজমেন্টের উপরে। তুমি একটা শিডিউল যেহেতু তৈরি করে রেখেছো, পড়াশোনা আমাকে 5-6 ঘন্টা 7 ঘন্টা পড়তে হবে, সেটাও তুমি অবশ্যই পড়বে। তার সাথে লাইফের সমস্ত রকম enjoyment ইভেন্টগুলোও তোমাকে এনজয় করতে হবে। কেননা সব কিছু বাদ দিয়ে যদি পড়াশোনা করতে যাও ডিপ্রেশনে ভুগবে, আর তখন আর পড়াশোনা কোনো কিছুই ভালো হবে না। আমিও বহুদিন থেকে পড়াশোনা করছিলাম, কিন্তু লকডাউনের পরে যখন লকডাউনটা আমার খুব ভালো করে পড়াশোনা হয়েছিল। তাও অনেকদিন পড়ার পরে যখন অনেক পরীক্ষা টরীক্ষার এক্সাম, তোমরা জানো করোনা টাইমে পরীক্ষা হচ্ছিলো না, তখন আমি একবার ট্যুরে গিয়েছিলাম। তারপরে এসে পরে রেলের পরীক্ষাতে আমি ক্র্যাক করি। তো আমি বলবো যে লাইফে enjoyment ও জরুরি আছে। জীবনে যদি চলার পথটা খুব সরল করতে চাও বা মাইন্ড ফ্রেশ করতে চাও, সব কিছুর জন্য একটা আনন্দের মুহূর্ত তোমাদেরকে সব কিছু ঠিক করতে পারে। তাই জীবনে enjoyment রাখো, অতিরিক্ত চাপ নিয়ে নিও না। হ্যাঁ, করতে হবে, করব, এই একটা জিদ যেন থাকে। তবে অতিরিক্ত টেনশন নিয়ে টেনশনে শরীর খারাপ হয়, আর তার সাথে সাথে মন। তবে পড়াশোনার সাথে সাথে সব কিছুই করো তোমরা, তার সাথে এক্সারসাইজও করো হালকা, তাতে মন ভালো থাকে। প্রাণায়াম করো, মন ভালো থাকবে, মন ফ্রি থাকবে। তাছাড়া কী হয় যে সারাদিন বসে বসে পড়াশোনা করছে, তাতে শরীর খারাপও হতে পারে। ঠিকঠাক টাইমে জল টল খাওয়া দাওয়া, জল খাওয়াও, খাওয়া দাওয়া করো, এগুলো তোমাদেরকে ঠিকঠাক টাইমে করতে হবে। এই জন্যে বলবো যে সব কিছু ঠিকঠাক করো। যেমন অতিরিক্ত তুমি কেউ ধরো খেলাধুলায় ভালো, কিন্তু তুমি করছো যে পড়াশোনা কম্পিটিটিভ এক্সামে, তুমি জানো যে ডিফেন্সের লাইনে কোনো কিছু হয়ে গেলে সেটার জন্য তোমাকে বাদ হতে পারে। তাই এক্সারসাইজ করো, রানিং করো, কিন্তু ধরো ফুটবল খেলতে যাচ্ছ, ফুটবলটা খুব সাবধানে খেলো, পায়ে হাতে লেগে গেলে, পা ফা ভেঙে গেলে তোমার জানবে যে ডিফেন্সের লাইনে তুমি ওখান থেকেই বাইরে পড়ে যাবে। তাই সব কিছু ভেবেচিন্তে একটু করবে। হ্যাঁ, আর সব কিছু বাদ দিয়ে পড়াশোনা নয়, পড়াশোনা সব কিছুরই একটা অঙ্গ। এটাই মনে রেখে মন এনজয় করে, মন ফ্রি করে সবার সাথে একসাথে ভালো করে পড়তে থাকো, প্র্যাকটিস সেট লাগাও, ডেলি রিডিং করো। ডেলি রিডিং এই জন্যে বলবো, মাঝে গ্যাপ যেন না থাকে এরকম। উইকেন্ডে বলেছি আমি মস্তি করো, তবে যে একদিন পড়ে নিলাম খুব 8, 10, 12 ঘন্টা, 14 ঘন্টা, কিন্তু তারপর দুদিন আমি রেস্ট, এরকমটা যেন না হয়। কন্টিনিউয়াসলি পড়তে থাকো, আর বইগুলোই যেন তোমার সঙ্গী হয়, এটা সবসময় মনে রাখবে। এটাই তোমাদেরকে বলার ছিল। ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে থাকো, তার সাথে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। Thank you watching this video.